আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা যে পৃথিবীতে দাঁড়িয়ে আছি তার নিচে আসলে কি আছে? প্রতিদিন আমরা মাটি, পাথর, নদী, পাহাড়, বন এসব দেখি, কিন্তু পৃথিবীর গভীরে কি রহস্য লুকিয়ে আছে তা খুব কম মানুষই জানে। যেন এক বিশাল রহস্যময় প্রাসাদ, যার সস্তগুলো ধাপে ধাপে আমাদের চোখের আড়ালে। আজকের ভিডিওতে আমরা নামব পৃথিবীর গভীরে, শুধু কয়েক মিটার নয়, কয়েক হাজার কিলোমিটার গভীরে। প্রতিটি স্তর খুলবে নতুন এক রহস্য। প্রতিটি কিলোমিটারে নামলেই আমরা পাব নতুন নতুন অবিশ্বাস্য যাত্রা পৃথিবীর স্তরগুলির গভীরতার দিকে। আমাদের যাত্রা শুরু হচ্ছে পৃথিবীর সবচাইতে বাইরের স্তর থেকে। একে বলা হয় ভূত্বক বা ক্রিস্ট। মহাদেশের নিচে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার আর সমুদ্রের নিচে মাত্র পাঁচ থেকে দশ কিলোমিটার। আশ্চর্যের বিষয় হলো, এই ভূত্বকের আমাদের সমস্ত সভ্যতা বহন করছে। আমাদের বাড়ি, গাছ, পাহাড়, নদী, এমনকি সবচাইতে উঁচু হিমালয়ে ভূত্বকের উপর দাঁড়িয়ে। ভূত্বক আসলে অনেকটা আপেলের খোসার মতো। ভাবুন, যদি পুরো পৃথিবীটা একটি বিশাল আপেল হয়, তাহলে ভূত্বক সেই আপেলের পাতলা খোসা ছাড়া আর কিছুই নয়। ভূত্বকের নিচে শুরু হচ্ছে এক অগ্নিকাণ্ড, প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে শিলাগুলি কঠিন হলেও ভেতরে প্রচুর তাপের কারণে ধীরে ধীরে সরে যেতে থাকে। এখানেই তৈরি হয় অগ্নিগিরির লাভা। এখান থেকেই উঠে আসে অগ্নির বিস্ফোরণের ভিতরের অগ্নি। যদি আমরা কল্পনা করি, তবে এটা অনেকটাই ফুটন্ত গরম জেলির মতো, ধীরে ধীরে তরঙ্গের মতো নড়ে, আর এই নাড়াচাড়ার কারণে মহাদেশগুলো ভেসে বেড়ায়, যাকে বলা হয় প্লেট কন্ডেনসেশন। এবার আমরা নামব পৃথিবীর ভেতরের আরও গভীরে, দুই হাজার নয়শো থেকে পাঁচ হাজার একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এখানে তাপমাত্রা এত বেশি যে ধাতু গলিত অবস্থায় থাকে। এই বহিষ্কার আমাদের পৃথিবীকে দিয়েছে সবচাইতে বড় উপহার। যদি এই চৌকস ক্ষেত্রে না থাকতো, তাহলে সূর্যের ক্ষতিকর রশ্মি সরাসরি পৃথিবী আঘাত করত এবং কোনো প্রাণের অস্তিত্বই থাকতো না। অর্থাৎ বহিষ্কার আমাদের অদৃশ্য ঢাল, যা পৃথিবীর এক অগ্নিগিরির মহাকাশ ঝড় থেকে রক্ষা করে যাচ্ছে কোটি কোটি বছর ধরে। সবচাইতে গভীরে রয়েছে অন্তঃকর, যা পৃথিবীর রহস্যময় হৃদয়। এই গভীরতা প্রায় পাঁচ হাজার একশো পঞ্চাশ থেকে ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। কঠিন লোহা ও নিকেল। এখানে তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠার সমান গরম। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই তাপ থাকা অন্তঃকর শক্ত কারণে উপরে অস্ত্রের চাপ এত বেশি যে ধাতু গলতে পারে না।
এখানেই যেন লুকিয়ে আছে পৃথিবীর হৃদয়স্থাপন। বিজ্ঞানীরা মনে করেন অন্তঃকর ধীরে ধীরে ঘুরছে, আর এই ঘূর্ণঝড় পৃথিবীর ভেতরের শক্তির ভাসমান বজায় রাখছে। যদি আপনি পৃথিবীর ভিতরে দিয়ে একটা সুড়ঙ্গ বানাতে চান এবং সোজা টেনে নামতে শুরু করেন, তাহলে মাত্র দশ কিমি নিচে নামবে আপনি পৌঁছে যাবেন তুরস্কের শেষ প্রান্তে। প্রায় পঞ্চাশ কিমি নিচে নামলে তাপমাত্রা হবে এত বেশি যে কোনো মানুষ এক সেকেন্ডে টিকে থাকতে পারবে না। এক হাজার কিমি নিচে নামলে শিলা এত চাপের মধ্যে থাকবে যে তা গলে তরল হয়ে যাবে। ছয় হাজার কিমি নিচে নামলে আপনি পৌঁছে যাবেন পৃথিবীর অন্তঃকরে, যেখানে তাপ, চাপ আর ধাতব শক্তির এক অদ্ভুত মিশ্রণে। পৃথিবীর মোট আকারের চুরাশি পার্সেন্ট ভর শুধু মাল্টন দিয়েই গঠিত। পৃথিবীর চৌকস ক্ষেত্রে তৈরি হয় বহিষ্কের তরল ধাতুর গলিত কারণে। যদি অন্তঃকর হঠাৎ ঠান্ডা হয়ে যায়, তাহলে পৃথিবীর চৌকস ক্ষেত্রে অদৃশ্য হয়ে যায়, আর তখন প্রাণের টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে ওঠে। পৃথিবীর গভীরতা খনি হল দক্ষিণ আফ্রিকার স্প্যামের সোনালী খনি, যা মাত্র চার কিমি গভীর এবং সেখানেই তাপমাত্রা এত বেশি যে বিশাল কুমিল সিনট্যাঙ্ক লাগানো হয়েছে। কিন্তু ভাবুন, পুরো পৃথিবীর গভীরে প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিমি। পৃথিবীর ভেতরটা যেন এক মহাজাতিক রহস্য রাজ্য। আমরা প্রতিদিন এক উপরে হেঁটে চলি, ঘুমাই, কাজ করি, জীবন কাটাই, কিন্তু ভিতরে রয়েছে এক অগ্নিভর ধাতব রহস্যময় জগৎ। হয়তো একদিন মানবজাতি এমন প্রযুক্তি তৈরি করবে যা আমাদের সত্যি পৃথিবীতে গভীরে নিয়ে যাবে। কিন্তু আজও এই স্তরগুলো শুধু বিজ্ঞানীদের কল্পনায়, গবেষণা আর কিছু প্রাণের উপর নির্ভর করে আঁকা এক অদৃশ্য মানচিত্র। দর্শকবৃন্দ, পৃথিবীর এই রহস্যময় ভিতর নামতে নামতে আমরা যতই জানি ততই মনে হয় অজানার গভীরের অসীম। বন্ধুরা, এই ছিল পৃথিবীর স্তরগুলির অবিশ্বাস্য গভীরতা নিয়ে একটি পূর্ণমালা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।